সেরা দল গড়লেও বরিশালে নাম লিখিয়ে বিপাকে পড়েছে তাইজুল ইসলাম, rishad Hossain ও তানভীর ইসলামের মতো সেরা স্পিনাররা। বরিশালের প্রথম ম্যাচে জায়গা পাননি রিশাদ ও তাইজুল। অথচ জাতীয় দলের টেস্টে তাইজুল এবং টি-20 ও ওয়ানডেতে অটোচয়েজ rishad Hossain. এছাড়াও জাতীয় দল থেকে আসা যাওয়ার মধ্যে রয়েছেন Tanbir Islam ও Nayem Hasan. কিন্তু বর্তমান সময়ের এই সেরা তিন স্পিনারকে দলে ভিড়িয়ে বিপিএলে ম্যাচ পাওয়া নিয়ে শঙ্কা তৈরি করেছে বরিশাল। এবারের বিপিএলে এক ম্যাচে দুইটি দেশি স্পিনার নিয়ে একাদশ গড়া সম্ভব না বললেই চলে। কারণ স্পিনারদের স্বর্গ নামে পরিচিত মিরপুরের উইকেটে ব্যাপক পরিবর্তন এনেছে বিসিবি। অনুষ্ঠিত হওয়া 4 ম্যাচেই বড় পুঁজি পেয়েছে দলগুলো। এছাড়াও সিলেট এবং চট্টগ্রামেও দুইজন দেশি স্পিনার খেলানো অসম্ভব বরিশালের জন্য। যার মূল কারণ আফগানিস্তানের মোহাম্মদ নবী। স্পিন অলরাউন্ডার হিসেবে বরিশালের একাদশে নিয়মিত জায়গা পাবেন এই আফগান ক্রিকেটার। তাই একাদশে দুটি স্পিনার হয়ে যাচ্ছে। আর পেস ইউনিটে রয়েছেন কাইল মায়ার্স, শাহিন আফ্রিদি, ফাহিম আশরাফ, ইবাদত হোসেন চৌধুরী ও রিপন মণ্ডল। পেসার কমিয়ে যদি দুইজন দেশি স্পিনারকেও যদি সুযোগ দেন তামিম ইকবাল, তবুও দুইজন স্পিনার বেঞ্চে বসে থাকবেন। কিন্তু এই চারজন স্পিনারের বাংলাদেশ cricket কে ভবিষ্যতে লিড দেওয়ার মতো ক্ষমতা রয়েছে। তাদের বিপিএলে ম্যাচ না পাওয়া অনেক হতাশার।